45 রানে 3 উইকেট পড়ার পর টেস্টে একটা দলের ইনিংস কত দূর পর্যন্ত যেতে পারে, আর সেই দলটা যদি হয় বাংলাদেশ, তাহলে আপনি কতটুকু আশা করতে পারেন? 3 উইকেটে 45 রান দেখার পর অনেকেই হয়তো ভেবেছিলেন 200-র আগেই গুটিয়ে যাবে বাংলাদেশের ইনিংস, কিন্তু দিনের বাকিটা সময় আর কোনো উইকেট তো পড়েইনি, উল্টো রানের পাহাড়ে ওঠার পথে রয়েছে বাংলাদেশ। 3 উইকেটে 45 থেকে 3 উইকেটে 292 রানে প্রথম দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার গলে আজ শুরু হয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশের দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। দিনের শুরুতে যে চওড়া হাসি ছিল শ্রীলঙ্কার ক্রিকেটারদের, দিন শেষে মলিন মুখ নিয়ে মাঠ ছেড়েছে তারা। গল টেস্টের প্রথম দিনটাকে শ্রীলঙ্কার হতে দেননি বাংলাদেশের দুই ব্যাটার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। দুজনেই সেঞ্চুরি করে অপরাজিত আছেন। টেস্ট ক্যারিয়ারে শান্ত ষষ্ঠ সেঞ্চুরি করেছেন, আর মুশফিকের এটি 12তম টেস্ট সেঞ্চুরি। শান্ত 136 ও মুশফিক 105 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করবেন। শান্ত এই 136 রান করতে বল খেলেছেন 260টি। 136 রানের ইনিংসে আছে 14টি চার ও একটি ছয়ের মার। আর মুশফিক 105 রানে অপরাজিত 186 বল খেলে। 5টি চার আছে মুশফিকের ইনিংসে, কোনো ছক্কা নেই। 247 রানে অবিচ্ছিন্ন শান্ত মুশফিক জুটি। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ রানের পার্টনারশিপ থেকে বেশি দূরে নেই শান্ত মুশফিক। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ রানের পার্টনারশিপ মুশফিক ও লিটন দাসের 272 রানের। 2022 সালের 23শে মে মিরপুরে এই রেকর্ড গড়েছিলেন তারা। আগামীকাল টেস্টের দ্বিতীয় দিন শান্ত মুশফিক জুটি আর 26 রান যোগ করলেই শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ রানের পার্টনারশিপের রেকর্ড গড়বেন। বাংলাদেশ দলের আজ যে 3 ব্যাটার আউট হয়েছেন তাদের মধ্যে এনামুল হক কোনো রানই করতে পারেননি। সাদমান ইসলাম 14 ও মমিনুল হক 29 রানে আউট হয়েছেন। গল টেস্টের দ্বিতীয় দিন বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বাংলাদেশ দল যে ছন্দে ব্যাট করছে তা বজায় থাকলে খবর আছে শ্রীলঙ্কার। এখন দেখাই যাক দ্বিতীয় দিন নিজেদের কতটা মেলে ধরতে পারেন বাংলাদেশের ব্যাটাররা। লঙ্কান বোলারদের জন্যও চ্যালেঞ্জের একটা দিন অপেক্ষা করছে। এসালম শিপলু, Khela Pratidin।